বলো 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 সবে, শত শিশু কলরবে।
নদিয়ার কৃষ্ণনগরের ভালুকায় সুসংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রে পুষ্টি মাস উদযাপন হয়। গর্ভবতী মহিলা, মা ও শিশুর স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে সেপ্টেম্বর মাস জুড়ে চলে পুষ্টি মাস উদযাপন। এ উপলক্ষে বের হয় পদযাত্রা, অন্নপ্রাশন ও সাতভক্ষণ অনুষ্ঠান হয়। সুষম খাদ্যের গুরুত্ব, স্বাস্থ্যকর জীবনযাপন ও রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে কি কি উপায় অবলম্বন করতে হয় তা নিয়ে বিশদে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি রোগ প্রতিরোধক টিকাকরণ নিয়েও ওয়াকিবহাল করানো হয় মা ও গর্ভবতী মহিলাদের। দেখে নেওয়া যাক টুকরো টুকরো সেই ছবি।
আমি বাড়িতে পাঁচ তরকারি ভাত দিয়েছিলাম, কিন্তু এতটা আনন্দ হয়নি। আজকে আইসিডিএস অফিসে এসে এই ছেলেকে অন্নপ্রাশনের যে ব্যবস্থা করেছে তার জন্য সবার কাছে খুব মানে উপকৃত থাকবো।
গর্ভবতী অবস্থায় আজকে আমাদের এখানে সাত ভক্ষণ করা হয়েছে এবং আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে এবং সারা পাড়া প্রতিবেশী নিয়ে আইসিডিএস সেন্টারে যে অনুষ্ঠান আয়োজিত হলো তাতে আমাদের খুবই ভালো লাগছে।
বলো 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 সবে, শত শিশু কলরবে।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, ভালুকা, নদীয়া।